গুড আফটারনুন প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটা শুরু করছি অযোধ্যা সাইট সিইং এর যে টোটাল ভিডিও, সেটাকে তো একটা পর্বে আনা সম্ভব নয়, সেটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমি গত ভিডিওতে তুর্গা ড্যামে শেষ করেছিলাম। আজ এখন চলছি খয়রাবেড়া ড্যাম আর চেমটাবুরুর দিকে। এই চেমটাবুরু এবং খয়রাবেড়া ড্যামের যে রাস্তা, মেন রাস্তা ছেড়ে দিয়ে এখানে ঢুকলাম। এই রাস্তাটা বেশ সংকীর্ণ, দুটো গাড়ি পাশাপাশি অনেক জায়গাতেই পাস করানো খুব মুশকিল। সেক্ষেত্রে গাড়ি আগে পিছে নিয়ে এই জায়গাটাকে ক্রস করতে হবে। দেখুন ডান দিকে খয়রাবেড়া ইরিগেশন স্কিমের বোর্ড দেওয়া রয়েছে। এইখান থেকে আবার আমরা ডান দিকে ঘুরে গেলাম। গুগল ম্যাপটা চালিয়ে রাখলে আপনাদের একটু সুবিধাই হবে। এছাড়াও লোকাল লোককে জিজ্ঞেস করে কিছুটা সাহায্য নিতে পারেন। দেখুন দূরে দেখা যাচ্ছে চেমটাবুরু পাহাড়, এটাই পুরুলিয়ার উচ্চতম শৃঙ্গ। কি অসাধারণ লাগছে। এই বিকেলের রোদটা পড়েছে, সবুজ মাঠঘাট আর তার পাশে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে চেমটাবুরু। এসে পৌঁছে গেছি আমাদের সবচেয়ে দূরবর্তী পয়েন্ট খয়রাবেড়া ড্যাম। এখানে এখন আমরা ড্যাম দেখব, তারপর এখানেই ছোট ছোট খাবার জায়গা রয়েছে, সেইখানে লাঞ্চ করব। কি লাঞ্চ করলাম সেটাও দেখাবো আপনাদেরকে। বিশেষ ধরনের লাঞ্চ আপনারা দেখবেন এখানকার স্থানীয় লোকেদের হোটেলে খাওয়া। আর চলুন ড্যামটা একবার ঘুরিয়ে দেখাই। আর চারিপাশে দেখুন এই খয়রাবেড়া ড্যামের চারিদিকে পাহাড়ে ঘেরা।
চলুন ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওইটা দেখা যাচ্ছে খয়রাবেড়া ইরিগেশন স্কিমের বোর্ড। ওইখান দিয়ে রাস্তাটা ঢুকে এসে আমরা পৌঁছলাম ড্যামের ধারে। আর পার্কিং চার্জ আছে 30 টাকা, তবে গাড়ি রাখার যথেষ্ট জায়গা এখানে রয়েছে। দেখুন অসাধারণ ড্যামটার ছবি। এই হলো খয়রাবেড়া ড্যাম। এখান থেকে অসাধারণ সূর্যাস্ত দেখা যায় বলে সূর্যাস্তের সময় এখানে সবচেয়ে বেশি ভিড় হয়। এখনো সূর্যাস্ত হতে বেশ কিছুটা দেরি রয়েছে। এখানে একটা ইকো ট্যুরিজম প্রপার্টি আছে, চলুন একবার দেখে নেওয়া যাক। ঠিক খয়রাবেড়া ড্যামের পাশেই Khairabera eco adventure resort. Contact নাম্বারটা প্রয়োজন থাকলে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। এটা ঠিক একদম ড্যামের পাশে, কমপ্লিট ভিউ পাওয়া যায় ড্যামের। প্রপার্টিটা বাইরে থেকে দারুণ সুন্দর লাগছে। এটা বুকিং করে আসতে হয়, অথবা যদি অফলাইনে খালি থাকে তাহলে এখানে বুক করলে পাওয়া যেতে পারে। 7500 হচ্ছে মিনিমাম রেন্ট কটেজের, এসি কটেজ। আর লাঞ্চ স্ন্যাক্স এখানে না থাকলেও আপনি খেতে আসতে পারেন, তবে লেখা রয়েছে lunch available from 12 PM to 2 PM on a pre order basis, আগে থেকে অর্ডার দিয়ে খেতে হবে। আর স্ন্যাক্স 4টে থেকে 6টা পাওয়া যাবে। কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছি এখান থেকে জায়গাটা।
একবারে হালকা করে মারতে।
এই ছিল আমাদের খাবার দোকানটা। চলুন কি খেলাম এবার দেখাই। এই স্থানীয় দোকান এক দুটো ছাড়া আর কোনো লাঞ্চের অপশান ছিল না। কি খেলাম দেখুন, মোটা চালের ভাত, ডাল, বাঁশের তরকারি, কচি বাঁশ আর আলু দিয়ে তরকারি, আলু ভাজা আর সেই সঙ্গে ডিম ভাজা, সঙ্গে শশা, যার দাম পড়েছিল 90 টাকা।
চলুন খয়রাবেড়া ড্যামটা একটু ভালো করে ঘুরে দেখি।
আর একটা বাঁশের চাটনিও দিয়েছিল।
আর এখান থেকে চেমটাবুরুর যে উচ্চতম শৃঙ্গ, যে পুরুলিয়া পাহাড়ের, সেটাও খুব সুন্দরভাবে দেখা যাবে। আমি এখন যাচ্ছি ড্যামের রাস্তাটা ধরে। এইখানে রয়েছে লক গেট, খয়রাবেড়া ড্যামের আরেকটা অংশ। আর দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ইকো অ্যাডভেঞ্চার ক্যাম্প। এই জায়গাটা থেকে অসাধারণ একটা সূর্যাস্ত দেখা যাবে। দেখুন কেন মানুষ এই চেমটাবুরুতে আসেন, এবার দেখুন। দেখুন সূর্য ডুবতে এখন বেশ কিছুটা দেরি আছে। এখান থেকে দেখুন অসাধারণ দেখা যাচ্ছে চেমটাবুরু।
খয়রাবেড়া ড্যাম দেখে এবং দারুণভাবে উপভোগ করে এইবার ফেরবার পথে এসে দাঁড়ালাম মুখোশ গ্রামে। চলুন এবার আপনাদের মুখোশ গ্রামটা একটু ঘুরিয়ে দেখাই। মোটামুটি সবাই এই গ্রামটার নামের সাথে পরিচিত, এটাকে মুখোশ গ্রাম এখন বলা হয়, তবে গ্রামটার আসল নাম হচ্ছে চড়িদা, চড়িদা ভিলেজ। এখানে ঘরে ঘরে, রাস্তার ধারে, সমস্ত দোকানে মুখোশ তৈরি হয় এবং এনারা নিজেরাই এই মুখোশ তৈরি করছেন, রং করছেন এবং সেখান থেকেই বিক্রি হচ্ছে। চলুন ঘুরে ঘুরে দেখি।
বাংলার এই মুখোশ শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে আবেদন রইল, যখনই আপনারা পুরুলিয়ায় বেড়াতে যাবেন অযোধ্যা এবং মুখোশ গ্রামে, অবশ্যই এদের থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করবেন। আমরাও এখান থেকে এই ছৌয়ের গণেশ এবং এছাড়াও আরো অন্যান্য কিছু মুখোশ নিয়েছিলাম।
আজকের ভিডিওটা এই মুখোশ গ্রাম দেখিয়ে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আরও কিছু জানতে চান, কেমন লাগলো সব মিলিয়ে। আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তাহলে আজকের মতন ভিডিও শেষ করছি, টাটা। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।